যার জন্য আজকে আমরা সবাই একত্রিত হয়েছি, সেই আমার মা, আমার জননী, প্রত্যেকের মা কষ্ট করে তার সন্তানকে লালন পালন করে। আসলে সন্তানের দায়িত্ব কর্তব্য মা বাবার জীবিতকালীন সময়ে মা বাবা হলো একজন সন্তানের সন্তানের জান্নাত স্বরূপ। সেবা করতে পারলে নগদ জান্নাত। আমার সেই সৌভাগ্য হয়নি বাবার সেবা করার, মা ছিল, আমার সাধ্য মতো আমি চেষ্টা করেছি মায়ের সেবা করার জন্য। তার মধ্যেও যদি আমার ভুল ত্রুটি থাকে, আমি আমার মাওলা, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহলে বায়াত এবং মহান সৃষ্টিকর্তার দরবারে আমি সবসময় ক্ষমা চাই। না জানি আমার কি ভুল হয়েছে মায়ের সেবা করতে। তো আজ আমার মায়ের সেই বিদায় ক্ষণ, উনি এই সময়ে এই তারিখে রাত্রি নয়টার পর এই পৃথিবী থেকে চলে গেছেন আমাদেরকে ছেড়ে। আমরা সবাই দোয়া করব আমার মা যেন জান্নাতবাসী হয়, মাওলা যেন জান্নাতের সুউচ্চ মাকাম তাকে দান করে। এই নিয়ে আমরা একত্রিত হয়েছি। আমাদের মাওলানা সাহেব আপনারা অনেকেই চিনেন, আবার এই এলাকার অনেকেই হয়তো বা ওনার নাম নাও শুনতে পারেন। মাওলানা সাহেব আমাদের ধুলাইটারি মাদ্রাসার একজন সিনিয়র মৌলভী, উনি অনেক পরহেজগার ব্যক্তি। আমি দুটো কথা না বললেই নয়, বাংলাদেশে মোল্লাদের যা অবস্থা এখন শুরু হয়েছে, এক এক মোল্লাদের এক এক হাদিস, কেউ বলে মিলাদ শরীফ করা যাবে না, কিয়াম শরীফ করা যাবে না, হ্যাঁ, আবার কেউ বলে নামাজ ওই তারাবির নামাজ আট রাকাত, কেউ বলে সতেরো রাকাত, কেউ হাত বুকে কেউ পেটে। এগুলো কিন্তু এই হাদিসগুলো কিন্তু অন্য কেউ বলে না, মৌলানারাই বলে, সাধারণ কোনো মুসলমান এগুলো বলে না। এখন হুজুর আপনি তো এখানে হাজির নাজির সব কিছুই বুঝতেছেন, এই যে মোল্লারা যে ফতোয়া সৃষ্টি করছে, আমরা আমাদের সাধারণ মুসলমান যারা, তারা কি বিশ্বাস করবে, কি আকীদা নিয়ে? তবে আমি আমার তরিকতের ভাই বোনদের একটা কথা আজকে স্পষ্ট করে দিতে চাই। মৌলানা চারটেখানি কথা না, অনেক বিশাল শব্দ।
মৌলানা লক্ষ্যে একজন নাই, লক্ষ্যে লাখে একজন নেই। শুধু দুই চার পাঁচটা সার্টিফিকেট অর্জন করলে, দুই চারটা আরবি সার্টিফিকেট অর্জন করেছে, কামিল টাইটেল করছে, হ্যাঁ ওই কি বলে ফিকা শাস্ত্রের উপর ডক্টরেট নিয়েছে, অমুক শাস্ত্রের উপর ডক্টরেট নিয়েছে, তাকে কি মৌলানা বলে হুজুর? কখনোই না। মৌলানা ওই ব্যক্তি যার ভিতরে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম আছে, যার ভিতরে শরীয়ত তরিকত হাকিকত মারফতের বিদ্যা আছে, এবং সেই বিদ্যা অনুযায়ী সে তার জীবন জীবিকা এবং আল্লাহ তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ইবাদতে মগ্ন থাকে এবং সেই শিক্ষা প্রচার করে সেই মৌলানা। আর যারা মৌলানা এক নাম ফুটে মৌলানা, মৌলানা শব্দটাই উচ্চারণ তাদের জন্য প্রযোজ্য না। এটা আল্লাহর সাথে শিরক, ডাইরেক্ট শিরক। মৌলানা কি চারটে খাটের কথা? মৌলা, মৌলা মানে কি? ডাইরেক্ট খোদা আল্লাহ।
মাওলা
আর আনা মানে আমি।
মাওলানা।
কি বলে আমরা? খুব কষ্ট হয় আমার। এরা যে নাম উঠে এরা বিভিন্ন হাদিস দেয়, এটা করা যাবে না, ওটা করা যাবে না, যে রাসূল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করে কুল কায়নাতে কোনো কিছুই সৃষ্টি হতো না। আজ তার নামে সেই এজিদের অনুসারী মৌলানা ওয়াহাবি নজদি সৌদি আরবের যারা স্বীকারই করছে সৌদির বাদশার পরিবার যে ওয়াহাবি আমরা লালন করেছি, সৃষ্টি করেছি, তাদের পক্ষে কথা, ইহুদিদের পক্ষে কথা বলে সৌদি আরব থেকে কারি কারি টাকা নিয়ে এসে বিভিন্ন জায়গায় মসজিদ মাদ্রাসায় বিভিন্ন জায়গায় অনুদান দেয়, তাদের গান গায়। অথচ আমাদের মূল ইসলামের স্তম্ভ থেকে আমরা চলে যাই। আমি দুটা কথা না বলেই পারি নাই, যেগুলো সত্য ধ্রুব সত্য। আমরা কোনো মোল্লার কথায় কান দেবো না। আমাদের ইবাদত, আমাদের বন্দেগী, আমাদের পীর ও মুর্শিদের ধ্যান জ্ঞান, আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম, আহলে বাইতের প্রেম, আমরা সেভাবেই আমরা ইবাদত বন্দেগী করব। আমরা কখনো যেন পথভ্রষ্ট না হই। মাওলার কাছে এই আর্জি, আমরা যেন আমাদের সেই পথে থাকতে পারি, কখনো যেন আমরা ঈমান হারা না হয়ে যাই। মাওলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করে এবং আমাদের পরবর্তী পুরুষ প্রজন্ম টু প্রজন্ম যেন আমরা আহলে বাইতের প্রেম নিয়ে, আহলে বাইতের সেই ভক্তি নিয়ে আমরা যেন চলে যেতে পারি, বংশ পরম্পরা যেন মওলা কবুল করে নেয় আমাদেরকে, এই আর্জি। মৌলানা সাহেব একটু আপনি একটু দয়া করে একটু মোনাজাত করেন।
তবে মোনাজাত দেওয়াটা ঠিক আছে, মোনাজাত করতে হবে। আর একটি কথা হলো, এই কথার ভেতরে তালি দেওয়াটা যাবে না, এটাও ইহুদিদের খ্রিস্টানদের কালচার, ওটা করা যাবে না। আমি যে জন্য দাঁড়ালাম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি, আল্লাহ নিজে তার ফেরেশতা সহ আমাদের নবীর উপর দরুদ সালাম পাঠ করেন। সমস্ত আল্লাহ স্বয়ং নিজেই আমাদের নবীর উপর দরুদ সালাম পাঠ করেন। আর আল্লাহ নবী বলেছেন, কেউ যদি দৈনন্দিন দশ দশ বার আল্লাহ নবীর উপর দরুদ সালাম।